অনেকদিন পরে লাইভে আসলাম। আগে মাঝে মধ্যে লাইভ করতাম, বর্তমানে লাইভ করা হয়নি, এই জন্য আজকে হঠাৎ করে শুক্রবার দিন লাইভ করে আসলাম। দেখি আজকে আমার দশ মিনিটের লাইভে টপ ফ্যান কারা হয়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই তানভীর হোসেন ইউটিউব চ্যানেলের ভিতরে বারোশো সাতানব্বই জন সাবস্ক্রাইব আছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করতেছি মহান আল্লাহ দরবারে। আপনারা জানেন যে আমি ইসলামিক এন্টারটেইনমেন্ট ভিডিও আপলোড করে থাকি, আপনারা আমার ভিডিওগুলো দেখেন। আপনাদের সকলকে, সাবস্ক্রাইব ভাইদেরকে যারা আমার ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করেন, লাইক করেন, তাদেরকে জানাই আমার অন্তর থেকে, মন থেকে অসংখ্য ধন্যবাদ। দেখি আজকে শুক্রবার, জুমার দিন, নামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম, একটু মোবাইল টেপাটেপি করলাম। আমি কিন্তু ফেসবুক পেজেও কাজ করি, ফেসবুকে ভিডিও আপলোড করলাম। ইউটিউবে এখন ভিডিও আপলোড করব না, ইউটিউব ভিডিও আপলোড করি বিকাল সাড়ে চারটায়। আপনারা যারা আমার ভিডিও দেখতে আগ্রহী তারা জেনে রাখেন যে আমি কোন কোন সময় ভিডিও আপলোড করি। সকাল আপলোড করি আটটায়, দুপুরে আপলোড করি বারোটায়, বিকেলে আপলোড করি সাড়ে চারটায়, রাতে আপলোড করি মাগরিবের পর অর্থাৎ সাতটায়, এবং আরও গভীর রাতে আপলোড করি নয়টায় বা সাড়ে নয়টায়। দৈনিক আমি পাঁচটা ভিডিও আপলোড করার চেষ্টা করি ইনশাল্লাহ। আজকে একটু কম হয়ে গেছে, কারণ সকালে ভিডিও আপলোড করেছিলাম আটটায়, বারোটায় আপলোড করি, আজকে আপলোড করা হয় নাই, কারণ হইল কারেন্ট চলে গেছে, যেই কারণে আপলোড করা হয় নাই। আমার মোবাইলে ডাটাও ছিল না, আমি বর্তমানে ওয়াইফাই ব্যবহার করতেছি, ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করে ভিডিও আপলোড করি, কাজও করি সম্পূর্ণ ওয়াইফাই দিয়ে। আমার রুমে যে পিছনে দেখাচ্ছেন মাদ্রাসা, মাদ্রাসায় ওয়াইফাই আছে, আগে ছিল না, এখন আছে আলহামদুলিল্লাহ। তারপরে কারেন্ট নাই, এজন্য ওয়াইফাই নাই, মোবাইলে ডাটাও নাই, কোনো কাজকর্মই করা হয়নি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ বিকাল সাড়ে চারটা ভিডিও আপলোড করা হবে। মাত্র দশ মিনিটের লাইভে দেখি কারা। আপনি যদি কমেন্ট করেন, উপরে দেওয়া আছে, তার মুখটার মধ্যে দেওয়া আছে টপ ফ্যান্স, দেখি আজকে আমার টপ ফ্যান্স কে হয়। আমার এই চ্যানেলের ভিতরে বারোশো সাতানব্বই জন সাবস্ক্রাইব আছে। দেখি আজকে কারা কানেক্ট হয়, অংশগ্রহণ করে এবং টপ ফ্যান হয় এবং কমেন্ট করে। প্রত্যেককে আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারাই আমার ভিডিওগুলো দেখেন। যদি আমার ভিডিওতে বেশি ভিউজ হয়, খুব মনটা খুব ভালো লাগে। কাজ করি ইনশাল্লাহ, দৈনিক পাঁচটা ভিডিও আপলোড করি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখার জন্য। ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করি এবং ইসলামিক এন্টারটেইনমেন্ট শিক্ষণীয় ভিডিও আপলোড করার চেষ্টা করি। যদিও দুই একটা মাঝে মধ্যে মিস্টেক হয়ে যায়, এটা হলো যখন আমি ভিডিও কাজ করা শুরু করে দিই তখন ভিডিও খুঁজে পাই না, যেই কারণে অনন্য ভিডিও আপলোড দিয়ে দিই। আর আমার ক্যাটাগরিতে হয়েছে এডুকেশন নয়, আমার ক্যাটাগরি এন্টারটেইনমেন্ট, মানে এন্টার এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য হাসি খুশি দেওয়ার জন্য বা মিলিয়ে ঝিলিয়ে সব কিছু এন্টারটেনমেন্ট মানে সব ধরনের ভিডিও আপলোড করা হবে, যাতে আপনারা দেখে অনুপ্রাণিত হন, মজা পান বা শিখতে পারেন। এজন্য ইসলামিক ভিডিও ছাড়াও আমি ভিডিও আপলোড করি, যেহেতু ক্যাটাগরি এন্টারটেনমেন্ট দিছি, সব ধরনের ভিডিও আপলোড করা যায়। তবে আমি যতটা বুঝেছি ইসলামিক ভিডিও আপলোড করলে, শিক্ষণীয় ভিডিও আপলোড করলে কিন্তু ভিউজ বেশি হয়ে থাকে এবং সাবস্ক্রাইবও বেশি হয়। যেসব ভিডিওগুলো আকর্ষণীয় সেসব ভিডিওতে ভিউ সাবস্ক্রাইব বেশি আসে, দ্রুত ফলো দ্রুত সাবস্ক্রাইব হয়ে যায়। চেষ্টা করি ভালো ভিডিও আপলোড করার জন্য। তবে আমি যদি কিছু খুঁজে না পাই কি আর করবো বলেন, অনেকক্ষণ মোবাইল হাতে নিয়ে বসে থাকি, পাঁচটা দশটা একলগে আপলোড করি। আপনারা জানেন যে আমি কোলাব ভিডিও করি, আমি সরাসরি ভিডিও আপলোড করি না, অন্যের ভিডিও আমি সরাসরি কোলাব করি। কোলাবের মাধ্যমে ভালো কিছু দুই একটা কথাবার্তা বলি, ভয়েস দিই বা ইশারা ইঙ্গিত দিই। আলহামদুলিল্লাহ দশ মিনিটের লাইভে পাঁচ মিনিটের কাছাকাছি হয়ে গেছে, আর মাত্র পাঁচ মিনিট কথাবার্তা বলবো। দেখি আজকে আমার লাইভে কে কে আসে এবং কে কে অংশগ্রহণ করে এবং কে কে লাইক কমেন্ট করে, ইনশাল্লাহ দেখবো। এবং আপনারা লিখতে পারেন আপনারা কোন কে কোন জেলা থেকে কে কোন দেশ থেকে আমার লাইভটি দেখতেছেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো, আমার এন্টারটেইনমেন্ট ইসলামিক ভিডিওগুলো কোন কোন জেলা থেকে দেখানো হয়। এই যে আমি এখানে আছি বর্তমানে মাদ্রাসার বারিন্দায়, মাদ্রাসায় বসে আছি। এখানে বসে আমি ভিডিও মেক করি, ভিডিও তৈরি করি। আপনারা দেখেন যে ভিডিওর ভিতরে আমি যখন কথাবার্তা বলি তখন এইভাবে হাত জাগাইয়া কথা বলি, তখন আমার কোলাব ভিডিওর উপর দিকে থাকে, আমি কখনো পাশে রাখতে পারি, নিচে রাখতে পারি, উপরেও রাখতে পারি, মানে পাশ উপরে নিচে তিন চারভাবে রাখা যায় কোলাব ভিডিও, কিন্তু আমি উপরে রাখি যাতে একটু তাকাইতে পারি এবং ভিডিওটা ভালো মতো কথা বলতে পারি বা দেখতে পারি। এভাবে হাত জাগিয়ে কথা বলি, রিয়াকশন দেই এবং ভয়েস দেই। এই দুইটা আমাদেরকে কোলাব ভিডিও করতে হলে আমাদেরকে ভয়েস দিতে হবে। রিয়াকশন যদি ভালোভাবে দিতে পারি আমরা, তাহলে ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো ভালো একটা ভিউস এবং সাবস্ক্রাইব আসবে। একজন কমেন্ট করছেন এমডি মুজাহিদ অফিসিয়াল, ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তবে ভাইয়ের পেজে মনে হয় কোনো একটা সমস্যা হয়েছিল, এখন পেজ না ইউটিউব চ্যানেলে। আপনি কি আপনার চ্যানেলটা ফিরে পাইছেন? অবশ্যই কমেন্টে লিখবেন ইনশাল্লাহ। কি আর করবো, বিভিন্ন দিকে কাজ করতে করতে দৈনিক মন চাইলে একটা করে চ্যানেল খুলি, দৈনিক মন চাইলে এক একটা চ্যানেল খুলি, এক একটা চ্যানেলে কাজ করি, এক একটা পেজে কাজ করি। দৈনিক আমি বর্তমানে দুইটা পেজ একটি প্রোফাইলে কাজ করতেছি ফেসবুকে, এবং ইউটিউবে চ্যানেল আছে তিনটা, তিন তিন ছয়টা, এই দূরে যা বাকি তিন তিন ছয়টায় কাজ কাজ করি। একটা মানুষ কয়টা দিকে কাজ করতে পারে? আর এখনো পান নাই খুঁজা। চ্যানেলটা একটু দাঁড় হয়েছিল, নয় হাজার দশ হাজার দেখছিলাম সাবস্ক্রাইব, কিন্তু এখনো পান নাই, বড় দুঃখের বিষয়। তবে জিমেলটা রিকভার করেন, জিমেলটা রিকভার করলে রিকভারি একটা জিমেল দেওয়া দরকার ছিল, যে একটা জিমেল হারিয়ে গেলে আর একটা জিমেলের মাধ্যমে রিকভার করা যায়, সেই জিমেলটা আপনি ফিরে পাওয়ার চেষ্টা করেন, যেহেতু এক ফোন থেকে আরেক ফোনে খুব সহজেই কানেক্ট করা যায়। এগুলো আমরা জিমেলটা খুব সেফভাবে রাখার চেষ্টা করব। কিছু কিছু ভেরিফিকেশন দিব, যেমন রিকভারি ফোন নাম্বার দিব, রিকভারি জিমেল দিব। রিকভারি মানে হইলো আমার যদি জিমেলটা হারাইয়া যায় বা খুঁজে না পাই, তাহলে আমি আরেকটা জিমেলের মাধ্যমে আমি সেই আগের জিমেলটা আমি ফিরে আনতে পারবো এবং আরেকটা ফোন নাম্বারের মাধ্যমে আমি রিকভারি ফোন নাম্বারের মাধ্যমে আমি আনতে পারবো। এরকম সবাই চেষ্টা করবেন। কিন্তু আমার যতগুলো জিমেল আছে বিভিন্ন কাজে ব্যবহার করি। আমার বর্তমানে জিমেল আছে, আজকে একটা খুলছি জিমেল ইউটিউব চ্যানেলের উদ্দেশ্যে কপি পেস্ট ভিডিও আপলোড করব। আমার এই জিমেলের ভিতরে রিকভার কমপক্ষে দশ থেকে পনেরোটা আমার জিমেল আছে এবং দশ থেকে পনেরোটা চ্যানেল আছে। যদিও প্রত্যেকটা কাজ করি না, এক একটা এক্সপিরিয়েন্স মানে এক একটাভাবে কাজ করতেছি, দেখি কোনটা ভাইরাল হয়, কোন সময় কী করে। ওই এক একজন ইউটিউবারদের এক একটা ভিডিও দেখে মনটা ঘুরিয়ে যায়, একবারে মন চায় যে এখনই ভিডিও শুরু করে দিই। কিন্তু আসলে যখন আমরা কাজ করি তখন দেখি যে আসলে না, ভাইরাল হয় না, মনটা খারাপ হয়ে যায়। না দশ একশো এক হাজার সাবেস সাবেস হ্যাঁ কারেকশন মানে এক হাজার মানে দেখছিলাম তো দশ হাজার মনে হয়, এক হাজার এক হাজার সাবস্ক্রাইব, এক হাজার তো আমার নিজেরই আছে, এক হাজার একশো সাতানব্বইটা আছে। তো ইনশাল্লাহ দশ মিনিটের লাইভে সবাইকে স্বাগত। আর মাত্র তিন মিনিট বাকি আছে। লাইভে টাইটেল লিখেছিলাম দশ মিনিট, কারণ অন্যান্য চ্যানেল বা অন্যান্য পেজ লাইভ করতে হবে এজন্য। যারা ভিডিও দেখেন, আমি আসছি আজকে একটু বিনোদ, একটু আপনাদের অভিনন্দন দেওয়ার জন্য, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, পাশে থাকেন ইনশাল্লাহ। আগে কয়েকদিন পর পর লাইভ করতাম, চার পাঁচ দিন পর পর, এখন তেমন একটা লাইভ করতেছি না। আজকে শুক্রবার হঠাৎ করে ফিরিয়ে আসি। একটু আগে ইউটিউবে ভিডিও আপলোড করলাম। আগে তো মিউজিক দিতাম না ফেসবুকে, এখন তো মিউজিক দিয়ে ফেসবুকে ভিডিও আপলোড করতেছি, তবে কোনো ইস্যু আসতেছে না। ভালো একটা ভিডিও, একটা মিউজিক খুব ভালোভাবে মেক করছি। মেক করার পরে নীলিমা নীলিমা বিবি নীলিমা বিবি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জি আপনাকে ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য এবং কমেন্ট করার জন্য। মিউজিক বিভিন্নভাবে মেক করছি, বিভিন্নভাবে অনেক চেষ্টা করছি। ফেসবুকে মিউজিক ব্যবহার করলে নাকি ইস্যু চলে আসে, বিভিন্ন সমস্যা চলে আসে। তবে আমি আজকে পাঁচ দিন ধরে ইউটিউব ফেসবুক চ্যানেলে ফেসবুক পেজে আমি ভিডিও দিয়ে মিউজিক দিয়ে ভিডিও আপলোড করতেছি, কিন্তু কোনো ইস্যু আসে নাই, কোনো সমস্যা নেই। মানে সি মোর ইনফোতে ক্লিক করলে দেখি যে কোনো সমস্যা নেই, সব কিছুই ঠিকঠাক আছে, তার মানে মিউজিকটা ঠিক আছে। এটা হলো থটস অফ বিল্লাল ভাই, যে ভাইরাল থটস অফ বিল্লাল ভাই যে মিউজিক দিয়ে ভিডিও করতো, সেই মিউজিকটা বিভিন্ন কায়দা কৌশলে নামাইয়া বিভিন্নভাবে কাইটটা বিভিন্নভাবে এমন এমন উনিশ বিশ করিয়া তারপর আমরা মানে ওই ধর ওই মিউজিক দিয়ে ভিডিও করলে মানুষ বেশি দেখে, বেশি একটা ভাইরাল হয়, বেশি একটা ইয়া হয়। এই জন্য আমিও শুরু করেছি। দেখি আগে তো কোনো রকম ভিডিও আপলোড করতাম বা চেষ্টা করতাম, কিন্তু আসলে বুঝতাম তো ভাইরাল আসলে বিষয়টা কি। এখন সরাই ছন্দে ভিডিও আপলোড করতেছি। আমি নতুন মোবাইল কিনছি, তাই আমি ওই মোবাইল থেকে রিমুভ করে দিয়েছি জিমেলটা, তাই লগ ইন হচ্ছে না। হুম আপনি এটা ভুল করছেন, রিমুভ করা তো ঠিক হয় নাই। অন্য মোবাইলে রিমুভ না করে আপনি যদি নতুন নতুন মোবাইলে যদি আপনি লগ ইন করতেন সেটা ভালো হতো। বা আমার বুঝি না যে পাসওয়ার্ডটা আপনার ঠিক আছে, অবশ্যই আপনি জিমেল দিবেন বা আপনি ইউটিউবে কোনো টেক টেক রিলেটেড ভিডিও দেখতে পারেন যে এক মোবাইল থেকে আরেক মোবাইলে জিমেল কীভাবে ট্রান্সফার করব বা কীভাবে নিব। এটা প্রথম তো ভুল হয়েছে রিমুভ করাটা। রিমুভ না করে আপনি নতুন মোবাইলে আপনি চালু করতেন সেটা খুব ভালো ছিল। বা রিকভারি কোনো নাম্বার বা ইমেল থাকলে সেটা দিয়ে আপনি উদ্ধার করতে পারতেন। এই দুই তিনটা ভুল হয়ে গেছে, তবে চেষ্টা করেন যারা উদ্ধার করতে পারে তাদের সহযোগিতা নেন। অবশ্যই সিস্টেম তো অবশ্যই আছে, অবশ্যই সিস্টেম আছে উদ্ধার করার, রিকভারি করা যায় বা ফেরত আনা যায়। পাসওয়ার্ড মনে থাকলে যে কোনো জিমেল কোনো সমস্যাই না, পাসওয়ার্ড ঠিক থাকলে সবই ঠিক। জিমেলে একটা স্ট্রং পাসওয়ার্ড থাকে, আমরা সবাই দেওয়ার চেষ্টা করব যে পাসওয়ার্ডের মাধ্যমে আমরা মনেও থাকবে এবং আমরা সহজে উদ্ধার করতে পারবো ইনশাল্লাহ। বা আজ পর্যন্ত আমার কোনো জিমেলে কোনো সমস্যা হয়নি। আর একটা সমস্যা হয় যদি আমাদের ফোন নাম্বার সিম না থাকে মোবাইলে, বা সিম হারিয়ে যায়, বা সিম আরেকজনের নামে অনেক সমস্যা, এগুলোতে সমস্যা হতে পারে। কারণ সিমে কোড ফাড়ায়, কোড দিলে আবার সেটা ফেরত আসে, বা বিভিন্ন সিস্টেম আছে ফেরত আনার। যদি আপনার যদি এটা জিমেলটা না আসে তাহলে টেক রিলেটেড ভিডিও দেখেন, ইনশাল্লাহ আশা করি চলে আইব। চেষ্টা করেন। অনেক সাবস্ক্রাইব আসিল দশ একশো এক হাজার দশ হাজার, হ্যাঁ দশ হাজার সাবস্ক্রাইব মনে হয় দশ হাজার দেখেছিলাম। হুম, সাবস্ক্রাইব তো মোটামুটি ভালো, ভিউজ ভালো আসতো। হ্যাঁ, আস্তে আস্তে মনে হয় ইনকামের ইনকামের একটু কাছাকাছি চলে গেছিলো, কয়েকটা ক্রাইটেরিয়া পূরণ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মোবাইল নতুন মোবাইল কিনলে আপনার এই সমস্যাটা শুরু হয়েছে। তবে ইউটিউবে অনেক বিষয় আছে, আমি অবাক হয়ে যাই। আমি যে রিলেটেড ভিডিও আপলোড করি এই রিলেটেড ভিডিও অনেকেই আপলোড করে, দেখলাম যে সাতান্নটা ভিডিও দিয়া এক দশ হাজার পনেরো হাজার সাবস্ক্রাইব নিয়ে এসে মাত্র এক দেড় মাসে। কিন্তু আমি তো অন্যান্য ভিডিও আপলোড করছি ফেসবুক রিলেটেড, বুঝি নাই যে কোনো রকম আপলোড করছি, তারপর একটু আপলোড করতে সময় গেছে, অবশ্যই শ্রম দিছি। অর্থাৎ সাবস্ক্রাইব মোটামুটি যারা রিলেটেড তারা করছে, তারা করে নাই। এখন এন্টারটেনমেন্ট আমি ক্যাটাগরি চেঞ্জ করছি, আগে ছিল পার্সোনাল ব্লগ, হ্যাঁ এন্টারটেনমেন্ট আনছি, ক্যাটাগরি পরিবর্তন করছি, তারপরে কোলাব ভিডিও করতেছি, মাশাআল্লাহ ভিউজ ভালো হইতেছে। ভালো হইতেছে বলতে এক হাজারের উপরে যায়, দুই হাজারের উপরে আর যায় না। আর নতুন যে চ্যানেল আছে মিস্টার তানভীর ফ্যাক্টস, ওইটাই বেশি একটা ভিউজ হয় না, জিরো ভিউজ। আর একটাই দেখলাম হঠাৎ করে পনেরো হাজার ভিউজ হয়ে গেছে। মানে কোন ধরনের ভিডিও, মানে ভালো ভিডিও আমরা খোঁজার চেষ্টা করবো, যে ভিডিও মানুষের আকর্ষণ থাকে, মানুষ দেখতে চায়। তবে আমাদের খুঁজতে খুঁজতে অনেক সময় যায়। দৈনিক আমি পাঁচটা ভিডিও আপলোড করি, দুইটা চ্যানেলে দশটা ভিডিও আপলোড করি, দশটা ভিডিও খুঁজতে খুঁজতে খবর হয়ে যায়। তারপর আবার ফেসবুকের জন্য ভিডিও তৈরি করি, ভিডিও এডিট করি, আবার ওই কারেন্টের সমস্যা, ওয়াইফাই সমস্যা, আপলোডের সমস্যা, সমস্যার কোনো শেষ নাই। ক্লাস করি মাত্র সকাল নয়টা থেকে দুপুরে একটা পর্যন্ত।
ক্লাস করি, তারপর সারাদিন শুধু এই মোবাইল নিয়ে পড়িয়ে থাকি, মোবাইলেই কাজ করি, সময় দিতেছি। আসলে এখন একটা কোর্স চলতেছে, কপি পেস্টের একটা ভিডিওর কোর্স, হোয়াটসঅ্যাপ গ্রুপে দুই হাজার টাকা হইলে আপনি কোর্সে জয়েন করতে পারবেন। এর এক ভাই করাইতেছে, উনি হলো ভাইরাল, উনি হলো ওয়াইটি কি জানি ওয়াইটি রাজ, ওয়াইটি রাজ, উনি কপি পেস্ট ভিডিও করে, মানে ভিডিও ছাড়লেই ভাইরাল হয়ে যায়, মিলিয়ন মিলিয়নে হিট করে। আর তিনি কোর্স করাইবেন এক অক্টোবর থেকে, দুই হাজার টাকা ফি। এখন আমার যদি কাছে যদি দুই হাজার টাকা থাকতো কোর্সটা আমি করতাম, কারণ উপকার হইতো, চ্যানেল ভালোভাবে খুলতে পারতাম, চ্যানেল তো খুলতে পারি, তবে বিভিন্ন সিক্রেট বিষয় আছে, সিক্রেট বিষয়গুলো জানতে পারতাম। সিক্রেট বিষয় জানতে পারলে তো ওই ইয়ে হয়ে যেত, মানে ভিউজ হয়ে যেত। তবে আমার আজকে টপ ফ্যান আসছেন দুইজন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমডি মুজাহিদ অফিসিয়াল, আরেকজন আছেন নীলিমা বিবি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ টপ ফ্যান হওয়ার জন্য। বলেছিলাম দশ মিনিটের লাইভ হয়ে গেল তেরো মিনিট, মানে একা কথা বলতে ভালো লাগে না, যদি কয়েকজন আসে লাইভে তাদের সাথে কথা বলতে বলতে সময় কোন দিক দিয়ে চলে যায় সেটা বোঝাও যায় না। কিন্তু একা যখন কথা বলি নিজের কাছে খুব বিরক্ত লাগে। ফেসবুকে যখন লাইভ করি, যখন একটা কথা এই মানে সময় যায়ই না একা কথা বললে। আর যদি কয়েকজনের সাথে দেখি কথাবার্তা বলি, কমেন্ট করে, কমেন্ট উত্তর দিয়ে কথাবার্তা বলি, কোন দিক দিয়ে সময় চলিয়ে যায় বলা যায় না। মানুষ থাকলে মন চায় যে সারাদিন লাইভ করি, সারাদিন কথাবার্তা বলি, সারাদিন লাইভ চলতে থাকুক। কিন্তু মানুষ না থাকলে মন চায় পাঁচ মিনিটও করি না। তবে প্রথম নিয়ত করেছিলাম পাঁচ মিনিটের লাইভ, পরে কই না পাঁচ মিনিট হলে কেমন হয় দশ মিনিটের লাইভ লিখছিলাম, দশ মিনিটের লাইভ এখন হয়ে গেছে পনেরো মিনিট। যাক আলহামদুলিল্লাহ ভালো। এখন আরেকটা ইনশাল্লাহ এখন থেকে মাঝে মধ্যে লাইভ আসার চেষ্টা করব, এরকম করে পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ইনশাল্লাহ লাইভ করব। যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ যারা আমার ভিডিও পরবর্তী লাইভটা দেখবেন পরে ইনশাল্লাহ তাদেরকে অসংখ্য তাদেরকেও অনুরোধ করব কমেন্ট করবেন, কমেন্ট করবেন এবং পারলে লাইভটা শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য, কিন্তু আমি যদি ভিডিও খুঁজেই না পাই তাহলে আমি কী করবো বলেন? আগে তো এমবি খরচ করতাম, প্রচুর পরিমাণ এমবি যেত, খুব একটা টেনশন করতাম, টাকারও চিন্তা করতাম, এমবিরও চিন্তা করতাম। আর এখন তো মনে করেন ওয়াইফাই, এই যে মাদ্রাসার এই যে পিছনে এখানে ভিতরে ওয়াইফাই আছে, এখন ওয়াইফাই দিয়ে লাইভ করতেছি, এখন এমবি চিন্তা কোনো খরচ নাই। মাসে মাত্র দেড়শো টাকা দেওয়া লাগতেছে, মাসে মাত্র দেড়শো টাকা ওয়াইফাই দেওয়া লাগতেছে। আর এমবি তো মনে করেন পাঁচশো টাকায় কিনলেও কাজ হইতো না। আর ওয়াইফাই নামাইতে প্রায় সাড়ে তিন হাজার টাকা খরচ গেছে, তারপরেও ভালো, কারণ মাসে দেড়শো টাকা দেওয়া লাগতেছে, দিতেছি, দেড়শো টাকা দিলে আমি দেড় হাজার টাকার মতো খরচ করতেছি। তো ওয়াইফাই অনেকটা সাশ্রয়, অনেকটা সুবিধা। আর ওয়াইফাইয়ের একটা অসুবিধা হইল যে আপনি এই যে এখান থেকে আপনাদেরকে দেখাই, এই যে এই যে খালটা দেখা যাইতেছে, খালের কোনা পর্যন্ত যাওয়া যাইত, এরপরে আর লাইন পাইতো না। ওয়াইফাই একটা সমস্যা, ঘরের ভিতরে থাকা লাগতো। আর ডাটা হইলো যে কোনো জায়গায় যে কোনো সময় ইচ্ছা মতো কাজ করো। আসলে সুযোগ সুবিধা অসুবিধা সব কিছুতেই আছে, এগুলো মানতে হবে। অসুবিধা অসুবিধা থাকবেই, এগুলো আমাদেরকে মেনে চলতে হবে ইনশাল্লাহ। আজকের মতো বলছিলাম দশ মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট। যারা ছিলেন টপ ফ্যান এক দুই দুইজন অসংখ্য অসংখ্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ মাঝে মধ্যে সকাল বিকাল রাতে আমি লাইভ করার চেষ্টা করবো। সকাল লাইভ উপস্থিত থাকবেন এবং লাইভটি সম্পূর্ণ দেখবেন, কমেন্ট করবেন, খুব মন থেকে খুব ভালো লাগবো। দেখবো আজকে লাইভে ভিউজে কত আসছে। এক দেড় মাস পর লাইভে আসলাম। সকলকে ধন্যবাদ, আজকে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম। এই যে তিন নম্বর কি শিরিন আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। মাত্র লাইভটা কাটতে যাইও কাটতে পারলাম না, এমন দেখলাম যে একজন কমেন্ট করছে। শিরিন আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো, আপনি তো ভালো আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। আপনি মনে হয় আমার ভাগ্যবান একজন সাবস্ক্রাইবার। দশ মিনিটের লাইভে আপনাকে স্বাগতম। এইমাত্র লাইভটা আমি কারণ ধরছিলাম, ক্রোসে উপরে ক্রোসে চাপ দিছি, এর ভিতরে দেখেছি আপনি কমেন্ট করছেন। তা আবার লাইভটাও কাটলো না আর কথা বলতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। আজকে প্রথম অনেক দুই তিন মাস পরে লাইভ করতেছি। একটা সময় লাইভ করছিলাম সকালবেলা। আচ্ছা সমস্যা নাই, যাক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, সমস্যা নাই। আপনি তো মনে হয় আমার হ্যাঁ দূরে যা, আপনি তো মনে হয় আমার ভিডিওগুলো অবশ্যই দেখেন, মনে হয় সাবস্ক্রাইব করে আছে, না থাকলে করে দিবেন। লাইভে আসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জেলা থেকে, কে কোন জেলা থেকে, কে কোন বিভাগ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে লিখবেন। অনেকে আছে যে ইন্ডিয়া থেকে দেখে, বিদেশ থেকে দেখে, বাংলাদেশের অনেক জেলা থেকে, অনেক জায়গা থেকে দেখে। তবে আমি আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা হইতেছে পটুয়াখালী, বরিশাল বিভাগ, পটুয়াখালী জেলা। আমার জেলাও পটুয়াখালী, থানাও পটুয়াখালী। আমি এই পটুয়াখালী মেন রাস্তা কুয়াকাটা সড়কের পাশেই আছি। শিয়ালি বাজার এটাকে বলে, শিয়ালি বাজার। এই যে গাড়ি ঘোড়ার আওয়াজ শোনেন, ভিডিও করার সময় অনেক সময় দেখেন গাড়ি ঘোড়ার আওয়াজ হয়, এজন্য আন্তরিকভাবে দুঃখিত, কিছু করার নেই। এই যে কতক্ষণ পর পর ভিডিও করতে পারি না, নিরিবিলি একটা জায়গায় থাকতে পারলে সারাদিন ভিডিও করতে পারতাম, এখানে ইচ্ছা মতো ভিডিও করতে পারি না, শুধু গাড়ি ঘোড়ার আওয়াজ। তারপরে খোলা হয় না যে বল খেলতেছে, মানুষজন আসা যাওয়া করে, বা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতেছি। নিরিবিলি জায়গায় থাকলে ইচ্ছা মতো ভিডিও করা যেত, ইচ্ছা মতো কাজ করা যেত। এখন কাজ করতে পারতেছি না, তারপরেও একটু সময় নিয়ে মাঝে মধ্যে চেষ্টা করি কাজ করার জন্য ইনশাল্লাহ।
তারপরে ও কুমিল্লা, হ্যাঁ শিরিন আক্তার বোনকে অসংখ্য ধন্যবাদ, আপনি কুমিল্লা থেকে দেখতেছেন, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু খুশি হইলাম যে কুমিল্লাও আমার সাবস্ক্রাইব আছে, কুমিল্লাও, শুধু কুমিল্লাও না অনেক জায়গায় আছে, অনেকে কমেন্ট করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক একজন এক এক জায়গা থেকে দেখতেছেন। ইনশাল্লাহ সকাল বিকালে লাইভ করব। আমি তো দুপুরে ভিডিও আপলোড করি না, আমি ভিডিও আপলোড করি হ্যাঁ সাড়ে চারটে, বিকাল সাড়ে চারটে ভিডিও আপলোড করি। আবার বলি টাইমটা, পাঁচটা ভিডিও আপলোড করার চেষ্টা করি দৈনিক, যদিও না পারি। সকাল আটটায়, হ্যাঁ সকাল বারোটায়, আরটা হচ্ছে বিকাল সাড়ে চারটায়, আরেকটা হয়েছে মাগরিবের পর সাতটায়, আরেকটা হয়েছে রাত্র নয়টায়। দৈনিক পাঁচটা ভিডিও ছাড়ার চেষ্টা করি, যদিও অনেক সময় পারি না বা অনেক সময় তৈরিও করতে পারি না, অনেক সময় ভিডিও খুঁজেই পাই না। তবে ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি ইসলামিক ভিডিও দেওয়ার জন্য, শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য। কারণ ইসলামিক ভিডিও করলেও সোয়াব, দেখাইলেও সোয়াব, সব কিছুতেই সোয়াব। এই জন্য চেষ্টা করি ইসলামিক ভিডিও দেওয়ার জন্য, শিক্ষণীয় সোয়াব, দুনিয়াতেও সোয়াব, আখিরাতেও সোয়াব, অনেক কাজে লাগবে। এই জন্য চেষ্টা করি ইসলামিক ভিডিও দেওয়ার জন্য। হ্যাঁ বারোশো সাতানব্বই জন আছে সাবস্ক্রাইব। হ্যাঁ আমি দেখ দেখি তো জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমার লাইভে তারাই আসবে যারা আমাকে আমার ভিডিওগুলো দেখে সাবস্ক্রাইব করে, তাদের কাছেই তো আমার লাইভটা চলে যাবে যারা এখন বর্তমানে লাইভ লাইনে আছে। দশ মিনিটের লাইভের কথা বলে হয়ে গেল বিশ মিনিট, এগুলো কোনো ব্যাপার না ইনশাল্লাহ। এটা পেজে লাইভ করব, চ্যানেলে লাইভ করব, দেখি লোকজন কীরকম আছে। ফেসবুক পেজ আপনারা দেখতে পারেন, ফেসবুক পেজ হয়েছে তানভীর হোসেন, আমার লোগো দেওয়া আছে, আমার ছবি দেওয়া আছে, প্রোফাইল এমডি তানভীর হোসেন। আর একটা হয়েছে ইসলামিক চ্যানেল হইতেছে নো ইসলাম, ইসলামকে জানুন, ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুক পেজও আছে। নতুন কাজ শুরু করছি, দৈনিক মাত্র একটা ভিডিও সারি, শুধু ইসলামিক ভিডিও আর কিছু না, দোয়া, দরুদ, তসবিহ, তাহলিল। আজকে একটা ভিডিও আপলোড করি, দৈনিক ভিডিও আপলোড করি ইসলামিক, সেটা হলো রাত্র সাড়ে আটটায়, দৈনিক সাড়ে আটটায় একটা ভিডিও আপলোড করি আর সারাদিন চার পাঁচটা মনসালি পোস্ট করি। এই নো ইসলাম, ইসলামকে জানুন সম্পর্কে পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে। আচ্ছা নেক্সট লাইভ কবে লাইভ করবে? নেক্সট লাইভ কবে করবো তা তো ঠিক নাই, এখন তারিখ দেওয়া বা ওয়াদা দেওয়াটা তো ঠিক না যে কবে করবো বা কবে করতে পারি। যেমন ধরেন আমার মনে হইতেছে আমি এক দেড় মাস পরে লাইভে আসলাম, এরকম মনে হইতেছে। আগে লাইভ করতাম, একদিন সকাল লাইভ করছিলাম, সাবস্ক্রাইব খুব কম ছিল, তখন লাইভ আসা মাত্রই দেখি যে দশ থেকে পনেরো জন হাজির, মনটা ভালো হয়ে গেছিলো। এখন এন্টারটেইনমেন্ট ভিডিও করি, সাবস্ক্রাইবও আছে, লাইভও করি, কিন্তু কারো কোনো সারা শব্দ নাই। কি হইল বলেন? সাবস্ক্রাইব বাড়ে কী লাভ হইলো, ভিডিও আপলোড করে কী লাভ হইল? ইনশাল্লাহ আজকে যেহেতু লাইভ করছি, ইনশাল্লাহ কালকে পাঁচ মিনিট হইলেও লাইভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই সময় সাড়ে তিনটায় বা চারটায় পাঁচ মিনিট হইলেও ইনশাল্লাহ লাইভ করার চেষ্টা করবো, কথা দিলাম, যদি আমার মনে থাকে। মনে না থাকলে কিছু করার নাই, মাফ করে দিবেন যদি মনে না থাকে। আর যদি মনে থাকে ইনশাল্লাহ কালকে সাড়ে তিনটায় বা চারটায়, সাড়ে তিনটায় বা চারটায় এরকম লেখা থাকবে পাঁচ মিনিটের লাইভ বা দশ মিনিটের লাইভ লিখেছিলাম এরকম পাঁচ মিনিটের বা দশ মিনিটের, কিন্তু হয়ে গেছে তো বাইশ মিনিট একুশ সেকেন্ড চলতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ। শিরিন আক্তার, অসংখ্য ধন্যবাদ আমার আপনাকে লাইভে আসার জন্য। আপনাদেরকে একটু আশেপাশের অবস্থাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় আমি কোনখানে আছি, শুধু আমাকে দেখেন, আশেপাশে কিছুই দেখেন না। এই হইল মাদ্রাসা, এই মাদ্রাসা, এই হইল পটুয়াখালীর মেন সড়ক। এই পটুয়াখালী মেন সড়ক রাস্তায় যে গাড়ি ঘোড়া বাস টাস চলে, মাঠ, এখানে মাঝে মাঝে ভিডিও করি। এটা হলো মসজিদের কাজ চলতেছে এই জায়গায়, এই বালুপাড়া মসজিদের কাজ চলতেছে, পোলাপানে খেলাধুলা করতেছে। এই আর আমি তো ভিডিও করি এখানে বসে দৈনিক, এখানে বসে দৈনিক ভিডিও করি, যে কোনায় যে এখানে বসে দৈনিক ভিডিও করি। তো সবাইকে ধন্যবাদ যারা আমার লাইভ অংশগ্রহণ করছেন, আসছেন। ইনশাল্লাহ কালকে ইনশাল্লাহ সাড়ে তিনটা বা চারটা উপস্থিত থাকবে ইনশাল্লাহ, লাইভ করবো যদি কারেন্ট থাকে, মনে থাকে ইনশাল্লাহ। আজকের মতো লাইভ দশ বিশ দশ মিনিট লাইভ হয়ে গেল, তেইশ মিনিট। বিদায়, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।